আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে সৌদির হুরুব কাটাতে কত টাকা লাগছে, ইকামা এক্সপায়ার প্রবাসীরা হুরুব কাটাতে চাইলে খরচ জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমাদের প্রবাসীরা ইতিমধ্যেই জেনে গিয়েছেন সৌদি আরবে আমাদের যে সমস্ত প্রবাসীদের হুরুব আছে তারা শর্ত সাপেক্ষে হুরুব কেটে কাফালা হতে পারছেন, কিন্তু এখানে বড় ধরনের একটা শুভঙ্করের ফাঁকি আছে। আমাদের প্রবাসীরা অনেকে ভাবছেন চাইলাম আর হুরুব কাটিয়ে ফেললাম, বিষয়টা আসলে এতটা সহজ না। বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার আছে তাদের এই হুরুব কাটাতে বড় অঙ্কের টাকা খরচ করতে হবে। প্রশ্ন করতে পারেন, ভাই কী রকম খরচ হবে? তার কিছু স্যাম্পল আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত আপনাকে কিছু বিষয় শেয়ার করে নিই। আপনি যখন কোনো নতুন কফিলের কাছে আপনার ইকামা নাম্বার দিবেন, আপনার নতুন কফিল যখন আপনাকে তলব রিকোয়েস্ট পাঠাবে তখন তার সিস্টেমে ইকামা নাম্বার এন্টার করলেই আপনার যাবতীয় বকেয়া অর্থাৎ মক্তব আমল করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব ওই কফিলের কাছে চলে আসবে এবং কফিলকে বলা হবে যে এত রিয়াল বকেয়া আছে বা এই কর্মীকে আপনার তোমার সিস্টেমে ইনক্লুড করতে হলে এত রিয়াল খরচ আসবে, তুমি যদি রাজি থাকো তাহলে অ্যাগ্রি চাপো, তুমি যদি রাজি না থাকো তাহলে ডিস অ্যাগ্রি চাপো। এখন চলুন আপনাদেরকে কিছু সিস্টেম দেখাচ্ছি। এই যে স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন ব্যক্তির নয় হাজার সাতশো রিয়াল বকেয়া আছে, আর এই ব্যক্তির মাত্র দশ মাসের ইকামা এক্সপায়ার ছিল। তাকে নয় হাজার সাতশো রিয়াল পরিশোধ করেই তাকে নতুন কফিলের কাছে ট্রান্সফার হতে হবে বা কাফালা হতে হবে। আর তারপরে কিন্তু যদি রাজি থাকে কফিল কিন্তু অ্যাগ্রি চাপবে। আপনি যদি এই খরচগুলো পরিশোধ যদি না করতে চান তাহলে কিন্তু আপনার কফিল আপনাকে কোনোভাবেই কাফালা করে নিবে না। তাহলে দেখতে পাচ্ছেন দশ মাসের ইকামা এক্সপায়ারে নয় হাজার সাতশো রিয়াল খরচ আছে। এখানে দেখুন আরেকজন ব্যক্তি যার কিনা পঁচিশ মাস ইকামা এক্সপায়ার, মানে দুই বছরের একটু বেশি, তার উনত্রিশ হাজার একশো রিয়াল আপনার এই খরচ বাকি আছে, মানে এটার জন্য খরচ পড়বে হচ্ছে উনত্রিশ হাজার একশো রিয়াল যদি এই কর্মীকে ওই কফিল তার সিস্টেমে ইনক্লুড করতে চায়। তাহলে বুঝতে পারছেন পঁচিশ মাসের জন্য প্রায় উনত্রিশ হাজার টাকা। আপনাদেরকে আরেকটা স্যাম্পল দেখাচ্ছি, লক্ষ্য করুন এখানে চার বছর দুই মাস ইকামা এক্সপায়ার, আর এই ব্যক্তিকে যদি কফিল তার সিস্টেমে ইনক্লুড করতে চায় তাহলে সৌদি সরকারের খরচ দিতে হবে আটচল্লিশ হাজার পাঁচশো রিয়াল। চিন্তা করে দেখুন, আটচল্লিশ হাজার পাঁচশো রিয়াল বাংলাদেশি টাকায় বর্তমানে প্রায় ষোলো লাখ টাকা বা পনেরো লাখ টাকা। এই টাকাগুলো দিয়ে আপনাকে সৌদি আরবে বৈধ হতে হবে। এখন আপনারা সৌদি আরবে যারা হুরুব প্রবাসী আছেন তারা কি আদৌ এতগুলো টাকা দিয়ে কফিলের কাছে আপনি বৈধ হতে পারবেন? এই প্রশ্নটা আপনাদের অনেকের মনেই আছে। সৌদি সরকার সুযোগ আপনাকে দিয়েছে ঠিকই, যাদের হয়তো খুব অল্প সময়ের জন্য ইকামা এক্সপায়ার তারা হয়তো সুযোগটা নিতে পারবে, কিন্তু যাদের এক দুই বছর ইকামা এক্সপায়ার আমার মনে হয় না তারা এই হুরুব কাটানোর সুযোগটা পাবে। তবে আপনারা যারা একান্তই অপারগ, মনে প্রাণে চাচ্ছেন বৈধ হওয়ার জন্য, তারা যেভাবে পারুন এই সিস্টেম ফলো করে কফিলের সাথে কথা বলে দরকার হলে কফিলের সাথে মিউচুয়াল চুক্তি করে আপনি বৈধ হয়ে যান। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।